আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমার ছাদে সবজি উঠাইতে। তো প্রথমত উঠাবো আছে আজকে কলমি শাক। দেখছেন কত বড় হয়েছে কলমি শাকগুলা। এখানে যে কলমি শাক আছে, এই শাক উঠাইলে 2 দিন হয়ে যাবে না, 2 দিন হয়ে যাবে। এদিকে আমার লেবু গাছের অবস্থাটা মোটামুটি খারাপ, কারণ আসলে খুবই আবহাওয়া খারাপের কারণে রোদ, সাথে বৃষ্টি, ঝড়, তো গাছগুলোতে সম্ভবত সার প্রয়োগ করা লাগবে। প্রতিটা লেবু গাছ, লেবুগুলো আজকে ছোট ছোট হয়ে আপনার সাদা সাদা হয়ে গেছে। আর এদিকে যে লেবু গাছ, দেশি লেবুটা ছিল, এটা আসলে কাগজি লেবু বলে। এই লেবুগুলো অনেক লেবু আছে। প্রথমবার এতগুলো লেবু আসলো, বা বলতে আসলে প্রথমবার লেবুই আসলে লেবু ফুল আসলো। অনেকগুলো আছে, এই যে এদিকে আছে অনেকগুলা লেবু ফুল সব ঝরে গেছে, এখন সব ফুলের কড়িয়াগুলো আছে। এদিকে আরো বেশি আছে। তো প্রতিটা জায়গাতেই প্রতিটা ডুগাতে আসলে কড়ি হয়েছে। তো আমরা এখন উঠাবো কলমি শাক। কলমি শাক কাটবো প্রথমত। তো দেখুন কতগুলো কলমি শাক হয়, কেমন হয়। তো এই যে এইভাবে যদি আমি গোড়া ধরে এইভাবে কাটি, তাহলে এই কলমি শাকগুলো খুব দ্রুতই আবার বড় হয়। আসলে একটা ডোগা কাটলে সেই একটা ডোগা থেকে আবার 2 থেকে 3টা ডোগা বের হয়। তো যে কারণে আসলে কলমি শাক প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার কাটা লাগে। না কাটলে আবার কলমি শাক বেশি বড় হয়ে গেলে আপনার শক্ত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। এটা থেকেও কাটা লাগবে। এখানে আছে কিছু, এখানে কয়েকটা বড় হয়ে গেছে, তো এখান থেকে কিছু আছে, এগুলো কাটে নেবো। মোটামুটি আসলে কলমি শাক আর বৃষ্টির কারণে কলমি শাকগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি অনেক নরমও হবে, কারণ বৃষ্টির পানি পাইছে, আবহাওয়া একটু মোটামুটি ভালো ছিল, কারণ আগে তো খুব রোদ ছিল, রোদে তো শাক ভালো হয় না। তো হয়তোবা এবার এই শাকগুলো খুব মজা হবে আর নরম সফট হবে আর কি। তো দেখি আমরা কতগুলো কাটা যায়। আর অল্প কিছু কেটে নেব, কারণ বেশি দরকার নাই। আর এমনিতে মানুষ বাসায় কম, মাত্র আমরা খাওয়ার মতন মানুষ 3 জন। আর লাগবে?
আর আমি আসলে ছাদ থেকে সবজি কখনো মানে পারি না, কাটি না আর কি, বাসার মহিলারাই কাটে, মহিলারাই নিয়ে যায়। মূলত আসলে ক্যামেরার সামনে মেয়েরা আসবে না, তাই আমার আশা। আর ক্যামেরার সামনে মেয়েরা আসা আসলে উচিত না। দেখা লাগবে কেন, দেখো হবে। তো এই যে আমাদের কলমি শাক কাটা হয়ে গেছে, দেখতে পারলেন এতটুকু কাটার কারণে দেখেন কত হয়ে গেছে। এখানে অনেক কলমি শাক আছে। এখান থেকে কিন্তু সবুজ শাক উঠাবো। সবুজ শাকগুলো অনেক দেখতে তো অনেক ভালো হয়েছে, আশা করি খেতেও অনেক ভালো হবে। এখানকার থেকে ওখানকার কিছু শাক আছে, ওগুলো বেশি ভালো, ওগুলো বেশি বড় আর কি। এখানে একটু মোটামুটি মিডিয়াম সাইজের এখানে, আর ওইগুলো একটু বেশ আর একটু বড়। আপনারা যারা বাসার ছাদে সবজি চাষ করতে চাচ্ছেন, চাষ বলতে বাসায় এই যে এখন পড়ন্ত বিকেলে যে আসরের আজান দিচ্ছে, এখন নামাজ যাবো, নামাজ যাওয়ার আগে একটু আর সবজিটা উঠাই দিয়ে যায়। যারা আসলে চাচ্ছেন ছাদে একটু সবজি বুনবেন, সবজি লাগাইবেন, বিভিন্ন ধরনের সবজি চাষ করবেন, তো তারা আসলে করতে পারেন, কারণ এগুলো আসলে খুব একটা আনন্দদায়ক জিনিস। এই যে এখন আমরা দুজন চলে এসেছি ছাদে সবজি উঠাইতে, পরন্ত বিকেলে আসলে এটা একটা মজা। এদিকে ভেন্ডি আছে, ভেন্ডি এখনো ওইভাবে ধরে নাই, ভেন্ডিতে অল্প কিছু আর কি ফুল এসছে, আর কয়েকদিনের ভিতরেই ভেন্ডি উঠানো যাবে। এদিকে আসো, এদিকে আসো, এখান থেকে উঠাবো না, লাল শাক নেবো। এখানে সবজি কিছুদিন আগে, গত 2 দিন আগে উঠেছিল না, 2 থেকে 3 দিন আগে উঠানো হয়েছিল। এখন আবার আমরা যে ছোটগুলো ছিল সেগুলো বড় হয়ে গেছে, তো এখন আমরা এগুলো উঠায় নেবো। এগুলো উঠানোর পরও আসলে এতগুলো থাকবে যে আমরা চাইলে আবার 2 দিন পরেই আবার উঠাতে পারবো।
পুকুর থেকে মাছ ধরে খাওয়া যে মজা, ঠিক ছাদে থেকে বা নিজের বাসায় বা আঙিনায় যে সমস্ত সবজি চাষ করা হয় সেখান থেকে উঠিয়ে খাইতে ঠিক একই মজা। পুকুরে মাছ যেমন জীবিত থাকে, মানে উঠানোর সঙ্গে সঙ্গে আপনি চাইলেই রান্না করতে পারবেন নিজে যদি পুকুর থাকে, ঠিক সেরকম আসলে এইরকম ছাদের এইগুলাও আপনি একদম সতেজ ফ্রেশ আপনি সবজিগুলা আপনার যখন রান্নার সময় হবে আপনি ঠিক তার 2-5 মিনিট আগে উঠাবেন, বাস রান্না করবেন। এর থেকে আসলে সতেজ সবজি আর পাওয়া যাবে না কোথাও। বাজার থেকে যেগুলো কেনা হয় সেগুলো ফরমালিন থাকে, বিভিন্ন রকমের রোগ বালাই থাকে, ভালো করে সেগুলো অনেক রকম মশা আক্রান্ত থাকে, কিন্তু এগুলো কিন্তু সেরকম না, একদম সম্পূর্ণটাই কিন্তু অর্গানিক প্রোডাক্ট। এখানে নেই, আর কি উঠাবো? তো আমার শাক তোলা শেষ, এখন কয়েকটা করলা উঠাবো। এইদিকে কিছু করলা আছে, এগুলো আসলে করলা না, বুঝতে করলা থেকে একটু ছোট জাত, এগুলা করলা থেকেও আপনার ভিটামিন বেশি। তো এখানে আমার ফ্রিজে কয়েকটা উস্তে আছে, আর এখান থেকে কয়েকটা নিলেই মোটামুটি একটা ভাজি হয়ে যাবে। এদিকে আরো ছিল দেখলাম, হয়ে গেল। এই একটা পাকা পেকে গেছে দেখছো, আর আছে? চারটে হয়েছে। এখানে ছিল, আমি কতদিন দেখে গেছিলাম, সেগুলো কই? এটা উঠাবো? ছোট্ট, একেবারে ছোট। উপরে তো দেখতেছি না। যে কলমি শাকগুলো কাটা দরকার। এই যে একটা পেকে গেছে, এই দেখো কি অবস্থা, বুঝছো? না ওঠানোর কারণে এই অবস্থা। এই যার একটা ফাঁকা না, ওই দেখো তোমার গাছ ভেঙে পড়ে গিয়ে। এগুলো কি গাছ? হ্যাঁ, এগুলো তো উশি না ধরছিল কই এগুলা? তো আমাদের সবজি ওঠানো প্রায় শেষ। এখান থেকে সামনে থেকে আমরা ওই দু একটা সবজি নেব। এটা আছে মালটা গাছ, তো মালটা গাছের এই যে গোড়াতে আবার কয়েকটা সবজি শাক বোনা হয়েছিল, তো এখান থেকে কয়েকটা শাক নেবো, বড় বড় আছে শাকগুলো।
ড্রাগন এবারে ফুল আসলো না, আসলে বৈরী আবহাওয়ার কারণে এই ড্রাগনের ফুলগুলো আসলো না। পুরো মাঠে যত ড্রাগন বাগান আছে সবগুলো একই অবস্থা, ফুল আসে নাই। এই যে ড্রাগনের যে গাছ, এই গাছের গোড়ায়ও কিছু শাক আছে, এগুলো উঠায় নিলে মোটামুটি আমাদের হয়ে যাবে। অলরেডি হয়ে গেছে, তারপর ওইগুলো উঠাইতেছি আর কি। এখানে আমার কিছু টমেটো চারা হয়েছে। তো আপনাদেরকে দেখাবো এখন আমাদের ছাদে কিছু বরবটি গাছ। যদিও বরবটি এখন ফুল এসছে, এখন পর্যন্ত ফল হয় নাই, তবে আর কয়েকদিনের ভিতরে আমরা বরবটিও খাইতে পারবো। বরবটি, ভেন্ডি, কচু, তারপরে উস্তে। এদিকে আছে আমরা তো অনেকগুলো বোল এসছে, কাঁচামরিচ আছে। তো সব মিলাই আসলে ছাদে বা নিজের বাসায় যে আঙিনা আছে আপনারা চাইলে এগুলো করতে পারেন। তাতে আপনাদের হয়তোবা সংসারে 100% সবজি চাহিদা মিটবে না, কিন্তু 30% বা 35% চাহিদা মিটবে। তো তাতেই আসলে অনেক ভালো। আর বাজারের প্রতি বাজারে যে এখন যে দাম সবজির, আর ফরমালিন মুক্ত তো সবজি পাওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।